তো এটাই হচ্ছে পাস মার্কের বিষয়। 30টির মধ্যে সর্বনিম্ন 10টি আর লিখিত 70-র মধ্যে সর্বনিম্ন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু সামনে তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো এসএসসি পরীক্ষায় তোমাদের এই যে বিষয়গুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই বিষয়গুলো কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হচ্ছে যে এই প্রত্যেকটা বিষয়ে পাশ করার জন্য তোমাদের এমসিকিউতে কত নম্বর পেতে হবে এবং সিকিউ অর্থাৎ লিখিততে কত নম্বর পেতে হবে এবং বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের পাশ করার জন্য কত নম্বর তুলতে হবে এবং কিভাবে পাস নম্বর দেওয়া হবে, টোটালি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো যেহেতু তোমরা সামনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে এই ভিডিওটি সম্পূর্ণ তোমাদের দেখা জরুরি, কারণ প্রত্যেকটা সাবজেক্টের সর্বনিম্ন এমসিকিউতে পাস এবং সর্বনিম্ন সিকিউ অর্থাৎ লিখিততে পাস, এটা তোমাদের জানা অত্যন্ত জরুরি। এবং তোমরা যদি ভিডিওটি দেখো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে করে অন্যান্য শিক্ষার্থীরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারে এবং পাস মার্কের বিষয়টা যেন একদম পরিষ্কারভাবে জানতে পারে। তো এই বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র, এই বিষয়টা আমি ভিডিও শেষের দিকে পরিষ্কার করে দেবো। তো তোমাদের এসএসসি 25 পরীক্ষার্থীদের সাজেশন সহ একই সঙ্গে এসএসসি 25 পরীক্ষার্থীদের সকল আপডেট এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখানে অনেক কিছু বোঝা রয়েছে, আমি টোটালি পরিষ্কার করে দেবো। তো আমি গণিত থেকে পরিষ্কার করে দিচ্ছি। দেখো, গণিত তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখান থেকে গণিতে পাশ করার জন্য তোমাদের এমসিকিউতে সর্বনিম্ন এই 30টির মধ্যে 10টি হতে হতে হবে। অর্থাৎ গণিতে যদি তোমরা এমসিকিউতে পাশ করতে যাও, সেক্ষেত্রে 30টি এমসিকিউর মধ্যে সর্বনিম্ন যদি 10টা এমসিকিউ তোমার কারেক্ট হয়, তাহলে গণিতের এমসিকিউতে আলাদাভাবে তুমি পাশ করলে। আর লিখিত যেহেতু 70 মার্ক থাকবে, 70-র মধ্যে সর্বনিম্ন 23 নম্বর তুলতে হবে, তাহলে কিন্তু তুমি গণিতে লিখিততে পাশ করতে পারবে। এখন 10 আর 23 হচ্ছে 33 হলে কিন্তু তুমি গণিত সাবজেক্টে পাশ করতে পারবে। তোমাদের পরিষ্কার করে দেয়, গণিতে 30টি এমসিকিউ থাকবে, সেখান থেকে সর্বনিম্ন এর কম হলে কিন্তু তুমি ফেল। সর্বনিম্ন 30টির মধ্যে 10টি আর 70-র মধ্যে সর্বনিম্ন 23 নম্বর, তাহলে কিন্তু গণিত সাবজেক্টে তুমি অনায়াসে পাশ করতে পারবে। এখন হচ্ছে তোমাদের তথ্য এবং আইসিটি। আইসিটি যেহেতু তোমাদের 25টা এমসিকিউ থাকবে, 25টার মধ্যে সর্বনিম্ন তোমাদের 8টা এমসিকিউ সঠিক করতে হবে। যদি তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি শুধুমাত্র 25টা এমসিকিউ পরীক্ষা দিতে হবে, 25টার মধ্যে সর্বনিম্ন 8টা এমসিকিউ সঠিক করতে হবে, তাহলে কিন্তু তোমরা ওই তথ্য যোগাযোগ প্রযুক্তির সাবজেক্টে পাশ করতে পারবে। আর ব্যবহারিক এটা আলাদাভাবে তোমাদের পরীক্ষা দিতে হবে। এরপর রয়েছে ইসলাম ধর্ম এবং অন্যান্য যে ধর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষা দিতে হবে। এই 100 মার্কের মধ্যে 30টি থাকবে এমসিকিউ, 30টির মধ্যে সর্বনিম্ন 10টা এবং লিখিত থাকবে 70, 70 মধ্যে সর্বনিম্ন 23 নম্বর। তাহলে কিন্তু তোমরা ইসলাম ধর্ম এবং অন্যান্য যে ধর্ম শিক্ষাগুলো রয়েছে টোটাল তোমরা কিন্তু পাশ করতে পারবে। একই সঙ্গে কৃষি শিক্ষার ক্ষেত্রে দেখো, কৃষি শিক্ষার টোটাল কিন্তু তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
এখান থেকে 25টি হবে এমসিকিউ, 25টি এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 8টা এমসিকিউ হলে পাস। আর তোমাদের লিখিত থাকবে 50 মার্ক, 50 মার্ক, 50-এর মধ্যে সর্বনিম্ন তোমাদের এখানে তুলতে হবে 16 নম্বর। তাহলে কিন্তু তোমরা কৃষি শিক্ষা সাবজেক্টে খুব সহজে পাশ করতে পারবে। আর ব্যবহারিক তোমাদের 25 মার্কে পরীক্ষা দিতে হবে, ব্যবহারিক পরীক্ষায় ফেল নিয়ে কোনো টেনশন করতে হবে না, পরীক্ষা অংশগ্রহণ করলে কিন্তু তোমরা ব্যবহারিক পরীক্ষায় পাশ করতে পারবে। তো এ হচ্ছে তোমাদের কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান যে সাবজেক্টটা রয়েছে এই দুটোর ক্ষেত্রে কিন্তু সেম একই হবে। গার্হস্থ্য বিজ্ঞানও কিন্তু তোমাদের টোটাল 100 মার্কের মধ্যে 25টা এমসিকিউ এবং 50 মার্কে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হবে, বাকি কিন্তু তোমাদের ব্যবহারিক। এবং পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান এই তিনটে সাবজেক্ট কিন্তু সেম একইভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেখো এখানে 100 মার্কের পরীক্ষার ভিতর তোমাদের 25টা থাকবে এমসিকিউ, 25টার মধ্যে সর্বনিম্ন 8টা তোমাদের এমসিকিউ সঠিক করতে হবে, আর 50-এর মধ্যে টোটাল তোমাদের এখানে 16 নম্বর তুলতে হবে। তাহলে তোমরা পদার্থবিজ্ঞান, রসায়ন এবং জীববিজ্ঞান এই সাবজেক্টগুলোতে পাশ করতে পারবে। 25টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 8টা এমসিকিউ বাধ্যতামূলক এবং 50-এর মধ্যে 16 নম্বর সর্বনিম্ন বাধ্যতামূলক তুলতে হবে, তাহলে কিন্তু তোমরা এই সাবজেক্টে পাশ করতে পারবে। আর ভূগোলের ক্ষেত্রে ভূগোল টোটাল 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখান থেকে 30টি এমসিকিউর মধ্যে সর্বনিম্ন তোমাদের এখানে কত পেতে হবে? 30টির মধ্যে সর্বনিম্ন 10টি, আর লিখিত 70-র মধ্যে সর্বনিম্ন 23 নম্বর তুলতে হবে। তাহলে কিন্তু তোমরা ভূগোল সাবজেক্টে পাশ করতে পারবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের বাংলাদেশের ইতিহাস, ফিনান্স, পৌরনীতি, ব্যবসায় উদ্যোগ, একই সঙ্গে অর্থনীতি, হিসাব বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান, এই সাবজেক্টগুলো টোটাল তোমাদের 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছ 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখান থেকে 30টি থাকবে এমসিকিউ, 30টির মধ্যে সর্বনিম্ন 10টা এমসিকিউ হলে তোমরা এই কয়েকটা সাবজেক্টে পাশ করতে পারবে। আর 70-র মধ্যে সর্বনিম্ন তোমরা 23 নম্বর তুললে কিন্তু তোমরা এই সাবজেক্টগুলোতে বাংলাদেশ ইতিহাস, ফিনান্স, পৌরনীতি, ব্যবসা উদ্যোগ, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, একই সঙ্গে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং বিজ্ঞান। আর উচ্চতর গণিতের ক্ষেত্রে 100 মার্কের এখানে যদি একটু লক্ষ্য করো, 100 মার্কের মধ্যে 25টি এমসিকিউর মধ্যে সর্বনিম্ন 8টি আর 50-এর মধ্যে সর্বনিম্ন 16 নম্বর তুলতে হবে। তাহলে তোমরা যারা উচ্চতর গণিত নিয়েছো উচ্চতর গণিতে তোমরা খুব সহজে পাশ করতে পারবে। তো এ হচ্ছে অন্যান্য সাবজেক্টগুলো পাস মার্ক। অর্থাৎ আমি মোট কথা তোমাদের পরিষ্কার করে দিই, সেটা হচ্ছে যে সাবজেক্টগুলোতে এমসিকিউ থাকবে 30টি, এখানে আমি একটু পরিষ্কার করে দিই, যে সাবজেক্টগুলোতে এমসিকিউ থাকবে তোমাদের 30টি, ওই সাবজেক্টগুলোতে এমসিকিউতে পাশ করার জন্য সর্বনিম্ন 10টা, আর যে সাবজেক্টগুলোতে এমসিকিউ থাকবে 25টি, সেই সাবজেক্টগুলোতে পাশ করার জন্য সর্বনিম্ন 8টা, আর যে সাবজেক্টগুলোতে 70 মার্ক থাকবে লিখিত সেখান থেকে 23 নম্বর তুলতে হবে, আর যেগুলোতে 50 মার্ক থাকবে সেখান থেকে তোমাদের 16 নম্বর তুলতে হবে। তাহলে কিন্তু টোটালি তোমরা ওই সাবজেক্টগুলোতে পাশ করতে পারবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, যেহেতু বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে পাস, ইংরেজি প্রথম পত্র ইংরেজি দ্বিতীয় পত্র মিলে পাস। এখন বিষয়টা হচ্ছে বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ হচ্ছে 60টা। এখানে যদি আমি লিখি 60, 60টা এমসিকিউর মধ্যে সর্বনিম্ন তোমাদের 20টা এমসিকিউ সঠিক হতে হবে। বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে 60টা এমসিকিউ, 60টার মধ্যে সর্বনিম্ন 20টা এমসিকিউ সঠিক হলে তোমরা বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউতে পাস। আর এখানে তোমাদের লিখিত হচ্ছে কত? 70 70 হচ্ছে 140। এখানে যদি আমি লিখি 140-এর মধ্যে সর্বনিম্ন তোমাদের তুলতে হবে কত? 46 নম্বর তুলতে হবে। 23 23 46, 46 নম্বর তুলতে হবে। তাহলে কিন্তু তোমরা লিখিততে বাংলা প্রথম পত্র বাংলা দ্বিতীয় পত্র মিলে পাস। এখন দেখা গেল যে বাংলা প্রথম পত্রে এমসিকিউতে তোমার হয়েছে 5টা, বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ হয়েছে 25টা। টেনশন করার কোনো কারণ নেই, তোমাদের প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে যদি 20টা এমসিকিউ সঠিক হলে পাস। এখন প্রথম পত্রে কয়টা হয়েছে দ্বিতীয় পত্রে কয়টা হয়েছে এটা দেখার বিষয় নাই। দুই পত্র মিলে 20টা এমসিকিউ সঠিক হলে পাস এবং দুই পত্র মিলে 46 নম্বর তুললেই পাস। এখানে তোমাদের আর কোনো কিছু দেখতে হবে না, উঠলেই পাস। ইংরেজির ক্ষেত্রে যেহেতু টোটাল তোমাদের 200 মার্কে ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে, 33 33 33 33 কত? 66। এখানে আমি লিখলাম 66। তাহলে কিন্তু তোমরা ইংরেজিতে পাশ করতে পারবে। এ হচ্ছে টোটালি তোমাদের পাস মার্কের বিষয়টা। তো এখনো যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের ইংরেজি প্রথম পত্রে কত নম্বর উঠতেছে দেখার বিষয় নেই, ইংরেজি দ্বিতীয় পত্রে কত নম্বর উঠতেছে দেখার বিষয় নেই। টোটাল দুটা মিলে যদি তোমাদের 66 নম্বর উঠে তাহলে তোমরা ইংরেজিতে খুব সহজে পাশ করতে পারবে। তো এটাই হচ্ছে পাস মার্কের বিষয়। তার মধ্যেও তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এই বিষয়গুলো কনফিউশন মধ্যে ফেলে দেয়। কনফিউশন করার কিছুই নেই। আমি তোমাদের বললাম যে সাবজেক্টগুলোতে 30টি এমসিকিউ থাকবে পাশ করার জন্য 10টি, যে সাবজেক্টগুলোতে 25টি এমসিকিউ থাকবে পাশ করার জন্য 8টি, যে সাবজেক্টগুলোতে 70 মার্ক থাকবে লিখিত 23, যে সাবজেক্টে 50 মার্ক থাকবে লিখিত সেগুলোতে 16 নম্বর। টোটাল তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট পাস মার্কগুলো কিন্তু আমি এখানে পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে বা প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।